আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রত্যেকটি রোগের চিকিৎসার ক্ষেত্রে পূর্বাপর আমাদেরকে পাঁচটি পন্থা অবলম্বন করতে হবে। নাম্বার এক, রোগ আসার পূর্বেই সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন খাদ্য গ্রহণে মেপে খানা খাওয়া এবং দৈনন্দিন জীবনের অভ্যাসের প্রতি খেয়াল রাখা। দুই নম্বর হলো অসুস্থতা আসার সাথে সাথে তার সুচিকিৎসা গ্রহণ করা, যাতে করে আমার অসুস্থতা কোনোভাবেই বেড়ে না যায়। তিন নম্বর হলো আত্মিক চিকিৎসা করা, তার মানে হলো শরীয়ত ইসলামে যে সমস্ত ইবাদতগুলি আছে, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, সদকা করা, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে রোগের মুক্তি চাওয়া, দোয়া করা, আল্লাহ তাআলা যেন শিফা দান করেন। আর চার নম্বর হলো সমসাময়িক যে চিকিৎসাগুলো আছে ওই চিকিৎসাগুলো গ্রহণ করা। শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করে চিকিৎসা না নিয়ে বসে থাকবে এমনও না, আবার চিকিৎসা নিতে যে আল্লাহ তাআলাকে ভুলে যাবে বিষয়টি এমনও না। একদিকে চিকিৎসা চলবে, অন্যদিকে নামাজ, দোয়া, এরপরে সদকা, আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া, এটা চলতে থাকবে। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হলো ওই রোগের যে রোগটা আপনার হয়েছে তা কোন কোন খাদ্যের দ্বারা ভালো হতে পারে, ওই খাবারগুলো খাওয়া, ফল ফলাদি এবং বনজ যে গাছগাছড়াগুলো আছে ওগুলোর দ্বারা চিকিৎসা নেওয়া। কারণ গাছগাছড়া, ফল ফলাদি দ্বারা চিকিৎসা নেওয়াটা এটা শরীরের জন্য অনেক ভালো। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন যে একটি মানুষের রোগ আসার পূর্ব এবং পরে যে পাঁচটি কাজ আছে তা কি কি এবং কিভাবে করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ। আর এই সমস্ত ভিডিও সবার আগে পেতে আপনি পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আপনি যদি মনে করেন যে না, এই ভিডিওটা আপনার উপকারে আসছে এবং আপনার মতো অন্য অন্য যারা আছে তাদেরও উপকারে আসতে পারে, এমন কেউ থাকলে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন, এই নিয়তে যে আপনার দ্বারাও যেন অন্য একটা মানুষ উপকৃত হতে পারে। মূলত আমি ভিডিও বানাচ্ছি এই কারণে যে যেন মানুষ আমার থেকে উপকার হাসিল করতে পারে। যেমন এক লোক আল্লাহ রসুলকে যে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই রোগের শিফা জানি, মানে ঝাড়ফুঁক জানি, আমি কি করতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, তোমার দ্বারা যদি একটি ভাইয়ের উপকার হয় তাহলে তুমি সেটা করো। তার মানে একজনের উপকার করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আর আমিও ভাবলাম যে জিনিসটা আমি জানি যার দ্বারা মানুষের উপকার হতে পারে, তাহলে আমি এটাকে মানুষকে কেন জানাবো না? আর একটা মানুষ আমার দ্বারা উপকৃত হোক, এটাই আমি চাই। আর আপনিও যদি চান যে আপনার দ্বারা অন্য একটি মানুষ উপকৃত হোক, তাহলে ভিডিওটি আপনি শেয়ার করে সকলের মাঝে প্রচার করে দিবেন ইনশাল্লাহ।